পডোফাইলামের রোগী যখন সে জানতে পারে যে তার লিভারের বড় ধরনের কোনো সমস্যা হয়েছে বা হার্টের বড় ধরনের কোনো সমস্যা হয়েছে, তখন তার ভিতরে একটি সিমটম গ্রো করে এবং প্রবলভাবে দেখা দেয়, সেটা হচ্ছে তার স্লিপলেসনেস, অর্থাৎ তার ঘুম হয় না, তার ঘুম হয় না, স্লিপলেসনেস। তো ঘুম হচ্ছে না কেন? কারণ অ্যাংজাইটি, সে দুশ্চিন্তা করছে, টেনশান করছে যে তার এই রোগটা থেকে সে কিভাবে সুস্থ হবে, বা তার এই রোগটা আদৌ সারবে কি না, বা এই রোগের কারণেই তাকে মৃত্যুবরণ করতে হয় কি না। তো এসবগুলো নিয়ে সে তার দুশ্চিন্তা, সবসময়ের জন্য দুশ্চিন্তা হয়, যে কারণে তার স্লিপলেসনেস অর্থাৎ ঘুম হয় না। আর যখনই তার ঘুম না হয় তখনই ঠিক তার ভেতরে এই বিভিন্ন শ্রেণীর অ্যাংজাইটি, বিভিন্ন শ্রেণীর দুশ্চিন্তা, টেনশান এগুলো কিন্তু চলে আসে। তো পডোফাইলামের রোগীর খুবই গুরুত্বপূর্ণ একটা সিমটম হলো এটা যে অ্যাংজাইটি স্লিপলেসনেস উইথ, অর্থাৎ তার ঘুম হচ্ছে না দুশ্চিন্তা টেনশানের কারণে। কেন? তার হার্টের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তার লিভারের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যে সমস্যাগুলোর কারণে তার ঘুম হচ্ছে না এবং ঘুম না হলেই সেই সব বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা বা টেনশান করছে।